সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব বানারীপাড়া পৌরসভায় দুই হাজার তেইশ সালে নিয়োগ নিয়ে অনিয়মের চিত্র। জানা গেছে, দুই হাজার তেইশ সালে এই পৌরসভার তৎকালীন মেয়র পৌরসভার সহকারী কর নির্ধারক, পাম্প চালক, পাইপলাইন মেকানিক ও নৈশ প্রহরী পদের জন্য নিয়ম বহির্ভূত নিয়োগ প্রদান করেন। ওই নিয়োগ নিয়ে জনমনে ক্ষোভের সৃষ্টি হলে দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন জাতীয় পত্রিকা ও স্থানীয় পত্রিকায় খবর প্রকাশিত হয়। তারপরেও অভিযুক্তদের বিরুদ্ধে আইনি কোনো ব্যবস্থা না নেয় মোস্তফা কামাল নামে এক ব্যক্তি উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দায়ের করেন।
মোস্তফা কামাল।
আচ্ছা, আপনার অভিযোগ কি?
আমার অভিযোগ, বানারীপাড়া পৌরসভায় সুভাষ শীল মেয়র থাকাকালীন তিনজন, একজন নৈশ প্রহরী, একজন নাইট গার্ড, একজন মেকানিক এই নিয়োগ দিচ্ছে। এই নিয়োগটা অবৈধ। এই নিয়োগটা তাদের বয়সের গরমিল আছে, তাদের শিক্ষকতা গরমিল আছে। এই জন্য একটা আমি লিখিতভাবে বর্তমান টিউনো সাহেবের বরাবর একটা অ্যাপ্লিকেশন করছি বিগত প্রায় দেড় মাস। আজও পর্যন্ত এই টিউনো সাহেব এটার ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি। এই জন্য আপনাদের মাধ্যমে আমি একটু জনগণকে জানাইতে চাই যে টিউনো সাহেব এই এই এখনও এই অবৈধ নিয়োগের বেতন ভাতা দিতেছে।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বায়েজিদুর রহমানের কাছে জানতে চাইলে তিনি জানান, অভিযোগপত্র আমি পেয়েছি, তবে বিষয়টি নিয়ে তদন্ত চলছে। যদি ঘটনার সত্যতা পাওয়া যায় তাহলে ব্যবস্থা নেওয়া হবে।
Audio Jungle.